জি, আপনি শুরু করেন।
আহ, স্যার এক নম্বর বিষয় হলো, আমরা তো জানি যে কোনো সমস্যায় সিএম দেব, আহ, কিন্তু যদি চর্মরোগ থাকে তাহলে টেন এম দেব।
চর্মরোগ প্লাস অ্যালার্জি।
চর্মরোগ প্লাস অ্যালার্জি। এখন এক্ষেত্রে যদি পিত্তথলিতে পাথর হয় তাহলেও কি টেন এম দিয়ে শুরু করব নাকি সিএম দেব?
না
চর্মরোগও আছে।
না না, সিএম সিএম দিয়ে শুরু হবে, প্রয়োজনে কাপিং বাড়বে বা কাপিং করে দিতে হবে, কিন্তু সিএম দিয়েই শুরু করতে হবে যদি রুগী আমাদের কাছে তার পিত্ত পাথরির চিকিৎসার জন্য আসে।
তাহলে স্যার কিভাবে প্রক্রিয়াটা হবে?
আর একটা বিষয় মনে রাখতে হবে, অনেক সময় কি হয়, পিত্ত পাথরি যাদের হয়, আহ, দেখা যায় কি ওই যে আহ, পিত্তরসটা, যে জুসটা, ওই জুসটা যখন যদি রক্তের সাথে মিশে যায় তাহলে কিন্তু ইচিং হয়।
জি। জি।
তো আসলে এই চুলকানিটা পিত্তরস রক্তের সাথে মিশে যাওয়ার কারণে আহ, নাকি এমনিতেই অ্যালার্জি, সেটা তো বোঝা মুশকিল। তো সেই জন্য আমাদের যদি এরকম আইডেন্টিফাই হয় যে পিত্ত পাথরি নিয়ে আসছে আমাদের কাছে রোগী, আহ, তাহলে তার পিত্ত পাথরির জন্য চিকিৎসাটা দিতে হবে, দরকার পড়লে কাপিং করে দিতে হবে। সেক্ষেত্রে অ্যালার্জির বিষয়টা বা চুলকানির বিষয়টা মুখ্য ভূমিকা পালন করবে না।
আচ্ছা, জি স্যার। আর স্যার নাকের পলিপাসের ক্ষেত্রেও কি তাহলে আমরা তিরিশ দিয়ে শুরু করব নাকি টেন এম থেকে?
না, তিরিশ দিয়ে শুরু হবে।
নাকের পলিপাস বা নাকের হাড় বাঁকা ত্রিশ থেকেই?
হুম। এগুলো সব আঠাশ, তিরিশ, ছাব্বিশ, আহ, অবস্থা অনুযায়ী, হ্যাঁ, মিনিমাম ছাব্বিশ।
জি।
যদি একটু কম পরিমাণ থাকে তাহলে ছাব্বিশ, একটু বেশি হলে আহ, আঠাশ, আর একটু বেশি সমস্যা মনে হলে হাড় বাঁকা প্লাস পলিপ দুটো একসাথে মনে হলে তিরিশ।
জি। জি।
এভাবে করে। আবার দেখা যাচ্ছে যে অনেকেই আহ, আছে, আহ, নিজেই দুর্বলতা ফিল করছে যে আসলে আমি এখন তিরিশ দেব বা আঠাশ দেব, রুগী নিতে পারবে কিনা, আহ, অনেকেই এরকম উম, ভয় পেতে পারে, তো তাদের জন্য ছাব্বিশ মিনিমাম দিয়ে শুরু করা উচিত।
আচ্ছা। আর আচ্ছা স্যার, আর একটা বিষয় এখানে, আহ, আমরা এই যে সিএম দেব এবং কার্বোভেজে যে মাঝে মাঝে আসি, তো এখন কার্বোভেজে দেখা যায় যে রুগী অনেক ভালো থাকে, কিন্তু আবার সিএমএ যাওয়ার কথা আছে, তো সেক্ষেত্রে কি সি- আর আপনার হাইড্রো সিএমএ যাওয়াই ভালো হবে না কার্বোভেজেই থাকবো? যেমন মাঝে মাঝে কার্বোভেজ দেওয়ার কথা আছে, তো যেই দিন কার্বোভেজ দেওয়া হয় তার দুই তিন দিন ভালো থাকে, আবার যখন হাইড্রোতে যায় তখন আবার খারাপের দিকে যায়, সেক্ষেত্রে কি কার্বোভেজেই থাকবো?
আহ, না, তাহলে তাহলে কারো ভেজেই থাকতে হবে।
আচ্ছা জি স্যার। আর ভিটামিন ডির অভাব কি স্যার হাইড্রোসিএম এ কি ভালো হয়? ভিটামিন ডির অভাবে যদি কারো বিকলাঙ্গতা অথবা হাড় বাঁকা এগুলা দেখা দেয়?
সেক্ষেত্রে ভিটামিন ডি তো ডি, ভিটামিন ডির অভাব পূরণ করতে করার জন্য মানুষ যে খাবার গ্রহণ করবে তা থেকে ভিটামিন ডির অভাবটা পূরণ হবে। হাইড্রো ওখানে আমাদের মেডিসিন হাইড্রো না শুধু, প্রত্যেকটা মেডিসিন সহায়তা করবে সে যাতে এই ভিটামিন ডিটা রিসিভ করতে পারে। আর সমস্যা হয় কি আমাদের ভিটামিন ডি রিসিভ করার যে ক্ষমতা, ভাইটাল ফোর্স, ওটা হারিয়ে ফেলে, যার জন্য ভিটামিন ডি লস হয়। তো লস হলে ভিটামিন ডির অভাবজনিত যে সমস্ত সমস্যাগুলো সেগুলো দেখা দেয়। তো সেই ক্ষেত্রে আমরা যখন আমাদের এই পদ্ধতিতে ওষুধ প্রয়োগ করব তখন ভাইটাল ফোর্স স্ট্রং এনাফ হয়ে যাবে, আস্তে আস্তে হলেও, একটু দেরিতে হলেও স্ট্রং এনাফ হবে। আর স্ট্রং এনাফ যখন হয়ে যাবে তখন সে ভিটামিন ডি রিসিভ করতে পারবে। যে ভিটামিন ডির যে সমস্ত উৎস রয়েছে সেগুলো খাবারের সাথে যদি না খেয়ে থাকে তার খাবার মেনুতে এগুলো রাখার চেষ্টা করতে হবে বা বলতে হবে। আর ওখান থেকে মোটামুটি একটা জায়গায় সে পৌঁছে যাবে।
জি স্যার। আর স্যার গত ক্লাসে আমাদের প্রস্রাব ইনফেকশনের কিছু কথা বাকি রয়ে গেছিল।
আজকে আজকের ক্লাসটা দ্বিতীয় পার্টে যাবে। দ্বিতীয় পার্টে কিছু সাকসেস কেস নিয়ে কথা হবে, সেইখানে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলবো।
যশোর থেকে। এই একটা এখন ক্লাস করে আরেকটা চেঞ্জ করবো সাড়ে আটটার দিকে, মানে ওইটা একটা ইনস্টিটিউটে ভর্তি আছে অনলাইনে।
আচ্ছা জি।
হ্যাঁ, এরপরে আর কি সুভাষ দা, সুভাষ চন্দ্র সরকার।
আদাব ভাই। ভাই, ওই যে আমার দাদার কথা বলছিলাম, দাদার ওই ব্যথাটা কমেনি এখনো, প্রচন্ড ব্যথা।
হ্যাঁ হ্যাঁ,
শেষমেশ ইউরোলজি ডাক্তারের কাছে তাকে দেখানো হয়েছে, রেফার করা হয়েছিল।
হুম,
দিয়ে শুধু ওষুধ দিয়েছে, ফুসিড দিয়েছে, জিঙ্কবি দিয়েছে, আর কিছু ট্যাবলেট ওষুধ দিয়েছে। এখন একটু ব্যথা কম আছে।
এখন একটু ব্যথা কম আছে। আচ্ছা ঠিক আছে, আপনি ইয়ে করেন, সিভিলিনাম দিয়েছিলেন এক ডোজ?
জি ভাই। না, সিভিলন দিনি ভাই, কার্বোভেজ পড়তে গেছে।
আচ্ছা, এক হ্যাঁ, এক ডোজ থুজা, এক ডোজ টিউবারকুলিনাম, টিউবারকুলার, আর এক ডোজ হচ্ছে সিফিলিনাম দিয়ে আপনি কারো ভেজে এসে থাকেন, দেখেন আস্তে আস্তে।
জি ভাই।
হুম।
জি ভাই, আর একটা হচ্ছে আপনার এক বাচ্চার আপনার ওই যে কিডনির নালিটা চিকন হয়ে গেছে, এক মাসের বাচ্চা, বলছে যে প্রস্রাবের আহ, প্রস্রাবটা এসে জমা হয়ে যাচ্ছে কিডনিতে।
আচ্ছা, ওর রিপোর্টে কি পিইউজে আছে কিনা?
হ্যাঁ, পিইউজি আছে।
আচ্ছা, পিউজা যদি থাকে তাহলে আমাদের হাইড্রো দিয়ে শুরু করতে হবে, এবং এইটা ঠিক হতে কিন্তু একটা লং প্রসেস, সেইটা বলে নিতে হবে যে একটু সময় লাগবে। সেই সময় অনুযায়ী যদি আমাদের সময় দেয়, সুযোগ দেয়, তাহলে আমরা কাজ করব।
আমি রুগীকে অলরেডি ভাই হাইড্রোসিয়াম টু হান্ড্রেড ফিফটিন আর টোয়েন্টি এগুলো সবই হাইড্রো দিয়েছি। তো হাইড্রোসিয়াম খাওয়ার পর আহ, একটু অস্থিরতা ছিল,
আচ্ছা, ঠিক আছে, কোনো অসুবিধা অসুবিধার কিছু নেই। রেজাল্ট আসতে সময় লাগবে, রেজাল্ট আসতে সময় লাগবে, সেই সময়টা দেবে কিনা এইটা হচ্ছে ব্যাপার।
কিন্তু টু হান্ড্রেড ভালো ভালো ছিল ভাই, টু হান্ড্রেডে।
আচ্ছা,
তাহলে কি টু হান্ড্রেড ওটাই কন্টিনিউ করবো না ফিফটি ফাইভ হান্ড্রেড যাবো?
আপ- য- ভালো ছিল, ভালো ছিল, ভালো আছে, তারপরে কোনো কথা হবে না। যতক্ষণ ভালো ছিল, ভালো আছে, ভালো থাকবে, ততক্ষণ একই পোটেন্সি মেডিসিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরবর্তীতে দরকার হলে পরে পরে ভাবা যাবে।
জি
হ্যাঁ,
জি ভাই, আর আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার এই এখন কি যে আপনার মানে গরম পানি কি কন্টিনিউ করতে হবে ভাই? গরম পানি যে এর আগে শ্যামল স্যার বলছিল যে গরম পানি খেতে হবে ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে,
অবশ্যই অবশ্যই গরম পা- গরম পানি, গরম পানিটা তো রয়েছেই। গরম পানি তো আমি বাদ দেইনি। তো গরম পানিটা রয়েছে, গরম পানি তো অবশ্যই লাগবে।
মানে গরম পানি দিতেই হবে রোগীকে?
হুম। যদি আহ দরকার লাগে অবশ্যই দিতে হবে।
মানে দরকার লাগে কি সব রোগীতেই আমি গরম পানি দিই, সেটা কি কন্টিনিউ করবো ভাই? মানে অনেকে দেখা যাচ্ছে খেতে চায়।
কোনো অসুবিধা কোনো অসুবিধা নেই।
ওকে ভাই, thank.
আমান,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আগে তো বলা হয়েছিল ওই ডেঙ্গু রোগীর ম্যানেজমেন্টের ব্যাপারে যদি বলতেন দুই এক মিনিট।
আচ্ছা, ডেঙ্গু ডেঙ্গু রোগীর ম্যানেজমেন্টটা সেকেন্ড পার্টে মনে করিয়ে দেবেন, আমার কথাবার্তা সব সেকেন্ড পার্টে থাকবে।
বর্তমান যে সমস্যাটা। আর একটা সমস্যা হইলো যে ঔষধ রোগীকে দিতেছি, আপনার যে কারণে আসছে সেগুলা ভালো আছে, কিন্তু অনেক ক্ষেত্রে অনেক রোগী আপনার খুব দুর্বল হয়ে যাইতেছে। মানে এমনিতে থাকা খাওয়া ঘুম এগুলো ঠিক আছে, বা যে কষ্টের জন্য আসছে সেটা কমছে, কিন্তু অনেক দুর্বল লাগতেছে। এটার কারণটা কি স্যার?
আচ্ছা, এটা হতে পারে আহ, আপনার মেডিসিনের ওভারডোজ হচ্ছে, আহ, সেক্ষেত্রে আপনি ডোজটা কমিয়ে দেন, কমিয়ে দিয়ে দেখেন। বেসিক্যালি আমার ক্ষেত্রে এখনো পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি। আহ, আপনি বললেন আর একজন বলেছিল, তো যাই হোক, আহ, এটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি। তবে আপনি আহ, প্রথম কাজ যেটা করবেন সেটা হচ্ছে ডোজটা কমিয়ে আনেন।
আর এটা এক ডোজ খাওয়ার পরেই আপনার ওই রিডোসও দেওয়া হয় নাই, এক ডোজ খাওয়ার পরে।
তাহলে অন্য কোনো ঝামেলা থাকতে পারে। তার খাওয়া দাওয়ার আহ, ব্যাপারটা একটু ইয়ে করেন, প্রেশারটা একটু দেখেন কি অবস্থা।
আচ্ছা, ঠিক আছে।
তো এরকম একবার হয়েছিল, একজনকে হাইড্রো সিএম দেওয়ার পরে তার পায়খানা কষা হয়ে গেছিল, তো সেখানে আপনার কাপিং করে দেওয়ার পরে আবার ভালো হয়ে গেছে।
না, সেটা হতে পারে, ওটা কোনো ব্যাপার না। আর এটা কাপিং তো অবশ্যই থাকতে পারে।
হুম।
আবার যেহেতু ওয়ান ডোজ দেওয়ার পরেই ঘটনা, সে- সেই জন্য একটু ওয়েট করলে মনে হয় ওটা ঠিক হয়ে যাবে, থাকবে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, থ্যালাসেমিয়া রোগের আহ, ক্ষেত্রে কত দিয়ে শুরু করতে পারি?
সিএমডি শুরু করতে হবে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে।
আহ, স্যার তো উন্নত এরকম হচ্ছে না তো।
উন্নত না হলে পনেরো দিতে দিতে হবে। আস- আসলে কে কোন পোটেন্সিতে ভালো থাকবে সেটা আহ, বলা খুব মুশকিল। তো সেই জন্য আহ, প্রত্যেক আহ, দশ দিন বা পনেরো দিন পর পর পোটেন্সি চেঞ্জ করা উচিত। আর হচ্ছে এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে তার রক্ত দেওয়ার ডেট একদিনও বাড়ছে কিনা, সেইটাই হচ্ছে মূলত উন্নতির মেইন ব্যাপার।
জি স্যার। জি স্যার।
জি।
ওকে স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা। হ্যাঁ, এরপরে কে কথা বলবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, শামসুন নাহার। হ্যাঁ।
আমি বল হ্যাঁ, এইটা আপনার দুলা ভাই সেই পা এখন ফ- সেদিন ডাক্তার চৌকির ডাক্তার দেখাতে গেছিলাম, যাওয়ার পরে যে ওই দুই ঘন্টা বসেছিল থাকাতে পা সেখানে ফুলেছে, হ্যাঁ, ডান পা।
হুম।
তা এখন এই ফুলাতে আমি ওর তো ওনার তো হচ্ছে কেন সেই পিএসও সিএম এই পনেরো চলতেছে, তা ওই ওষুধই আর এক ডোজ খাওয়াই দিছি, কিন্তু হালকা মানে কমেছে, হালকা হয়ে রয়েছে। তা এতে কি যাবে না পটেন্সি চেঞ্জ করবো?
আরো আরো এক ডোজ দিতে হবে, আরো এক ডোজ দুই ডোজ যা যা লাগবে দিতে হবে, কোনো সমস্যা নেই।
ও, তাহলে পটেন্সি চেঞ্জ করার দরকার নেই, এটাইতেই যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
হুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম।
স্যার, যে বাচ্চাটার চিকিৎসা চলতেছিল, আমি আপনার একটা ভিডিও দিছিলাম আর একটা ছবি দিছিলাম, দেখছেন কিনা জানি না। ওর অ্যালার্জিটা কমতেছে না, আর হচ্ছে অনেক অস্থির, কোনোভাবেই মানে এক জায়গায় বসে থাকে না, সারাক্ষণ দৌড়াদৌড়ি করে।
আচ্ছা, আহ, ওর অ্যালার্জির জন্য লাস্ট ওষুধটা কি দেওয়া ছিল?
Last zero six.
Zero six. Zero six এর আগে?
Zero three. Zero six দেওয়ার পরে একটু বে- বেড়ে গেছিল, তারপরে আবার জিরো থ্রি দিয়েছিলাম, তারপরে একটু কমছিল, কিন্তু স্যার ওই রকম কমে না আর কি, মানে চুলকানি থাকে
আচ্ছা ঠিক আছে।
আর গুটি হয়ে যায়, রক্ত বেরোয়।
হ্যাঁ, শুভ্র, আপনি এক কাজ করেন, কার্বোভেজ টেন এম চলে যান। সরিনাম এক ডোজ কাপিং করে একটা ডোজ খাইয়ে দেবেন, এক ফোঁটা বা দুই ফোঁটা, বেশি না।
এক ফোঁটা স্যার? সরিনাম এক ফোঁটা কিভাবে দিব স্যার, বু- বুঝছি না।
গুলিয়ে নেবেন, পাঁচটা কাপিং করবেন, তারপরে একটা ওখান থেকে এক ফোঁটা খাইয়ে দেবেন।
Psorinum C M.
Psorinum C M. তারপরে Carbo veg ten M, ten M, ten M দশ কাপিং, দশ কাপিং।
তারপরের দিন Carbo veg ten M. Carbo veg ten M কি শুধু একবারই দিব? দশ কাপিং স্যার শুধু একবারই দিব নাকি?
আহ, আগে তিন ডোজ দেন তো, তারপরে আমাকে একটু জানাবেন ফোনে।
আচ্ছা স্যার। আর স্যার অ্যানাল ফিশারের ক্ষেত্রে সি হাইড্রোসিয়াম দেওয়ার পরে রুগী পাকা গলা এটা কমে, কিন্তু রুগীর গুটিটা অনেক দিন যাবতই মিশতেছে না, আর হচ্ছে পায়খানা অনেক কষা থাকে, এটাও মানে ভালো হয় না।
ওই যে piles fistula, piles fistula, piles fistula, anal fissure, এটা নিয়ে যে লেকচারটা দেওয়া আছে ওইখান থেকে একটু শুনে নিতে হবে।
কিন্তু পাকা গলা এগুলা কমে।
হ্যাঁ, ম্যানেজমেন্টটা ওইখানে পরিপূর্ণ করা আছে ইনশাল্লাহ, ওইখান থেকে আপনি আপনার উত্তর পেয়ে যাবেন।
আ- আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর কেউ? জি স্যার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার, বলেন।
হ্যাঁ, স্কিন ডিজিজের জন্য আপনার পরামর্শে টেন এম দেওয়া হয়েছিল, তো বেড়ে গিয়ে কমেছে, বেড়ে গিয়ে কমেছে, চার পাঁচ দিন ভালো ছিল, আবার বেড়ে গেছে।
জি।
এখন করণীয় কি?
আহ, স্যার কাপিং করে দেওয়া হয়েছিল কিনা?
না, মেসেজ করে দেওয়া হয়েছে, কাপিং না, ঘর্ষণে দেওয়া হয়েছে, তো বেড়ে গিয়ে কমেছে, কয়েকদিন কমেছে, তারপরে আবার বেড়েছে।
আচ্ছা স্যার, এখন যেহেতু এখন যেহেতু আহ, বেড়ে গেছে আবার, তো আপনি একটু কষ্ট করে কাপিং করে আহ, আপনি খাইয়ে দেন এক ডোজ, দেখবেন যে আবার কম কম হয়ে আসতেছে।
এটা কি ওই টেন এমই রিপিটেশন হবে?
জি স্যার।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আর কেউ?
স্যার, আঘাতজনিত কারণে কি সিএম দিয়ে শুরু করতে হবে?
হুম, আঘাত যদি ছোট হয়, আঘাত যদি ছোট হয় সিএম, বড় আঘাত হলে পাওয়ার বেশি, পুরাতন আঘাত হলে পাওয়ার ছাব্বিশ আঠাশ মিনিমাম, এর নিচে দিলে সাধারণ।
বিশেষ করে পুরাতন আঘাত। আর যদি আর যদি পুরাতন আঘাতের কারণে এখন ব্যথা করে, সবকিছু ঠিক হয়ে গেছে, আর বছর পাঁচেক আগে হয়তো ব্যথা পেয়েছে, সেক্ষেত্রে?
হ্যাঁ, ছাব্বিশ আঠাশ।
স্যার আসসালামু আলাইকুম।
আসলাম যাচ্ছে, বলেন।
স্যার, এই যাদের শরীর ফুলে যাচ্ছে একদম অনেক ফুলে, আহ, এই ধরেন যে ঝোল টোল ঝাড়াঝাড়ি করার পর, এখন স্যার এই সিএম টেন কাপিং করে দিছিলাম স্যার, কিন্তু তেমন কোনো পরিবর্তন পাচ্ছি না স্যার। কিছু করার আছে স্যার আমাদের আর কোনো?
টেন কাপিং করে কিভাবে দিয়েছিলেন?
আহ, বলছিলাম পনেরো মিনিট পর পর খাওয়ার জন্য, বোতলে করে দিলাম, পনেরো মিনিট খাইতে বলছিলাম স্যার।
ও, পনেরো মিনিট পর পর খাওয়ার পরেও কোনো পরিবর্তন হয়নি?
না, তেমন কোনো পরিবর্তন হয়নি স্যার।
তেমন কোনো পরিবর্তন হয়নি। আচ্ছা, তাহলে পাওয়ার বৃদ্ধি করতে হবে।
তাহলে কি স্যার আমি আহ, পনেরো আঠারো এইভাবে যাবো না ডিরেক্ট আরো বড় পাওয়ারে যাবো স্যার, যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ, পনেরো আঠারো, পনেরো আঠারো এইভাবে যাবেন। অ্যালার্জি তো খুব বেশি রিস্ক নেওয়াটা আহ, উচিত হবে না। আর এগুলো ডাস্ট অ্যালার্জি তো।
আহ, আহ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্যার, আর যাদের পুরুষ বয়স্ক বিবাহিত, ধরেন পঁচিশ তিরিশ বছর বয়স, তো এই একটা পুরুষের হচ্ছে স্যার, আহ, কিছুদিন আগে দেখা গেছে যে মাসখানেক যাবত মাথায় তার এক ধরনের আঠালো কিছু একটা বের হতো, এখন স্যার সে প্রস্রাব করতে গেলে মাথা আটকা যাচ্ছে। তো স্যার আমি থুজা, ম্যাডো, সিফিলিনাম এগুলো করেছি, হাইড্রো তো করেছি, সিবি করেছি, হাইড্রো করেছি, কিন্তু স্যার তেমন কোনো উন্নতি পাচ্ছে না। শুধু মাথায় যে আঠাটা বেরোতো ওটা বন্ধ হয়েছে, কিন্তু প্রস্রাব যে ব্যাগে আসে সেই ব্যাগটা ওখানে এসে আসতে মানে ওখান থেকে সে ব্যথা হয় জলে, তখন প্রস্রাব করতে পারে না, ওই ব্যাগে হয় না স্যার। এই যদি এই ব্যাপারে স্যার কোনো পরামর্শ দিতেন।
আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন এটাই ঠিক আছে। তো সেক্ষেত্রে একটু সময় লাগবে, সময় দিতে হবে।
জি স্যার।
এগুলো খুব দ্রুত সলিউশন হয় না।
ও জি স্যার। আর স্যার যাদের প্রস্রাবের সময় সমস্যা নাই, টয়লেট করার সময় স্যার চাল ধোয়ার পানির মতো বের হচ্ছে স্যার, সেক্ষেত্রে কি স্যার আলাদা কোনো প্রসিডিউর আছে স্যার তড়িৎ ভালো হওয়ার জন্য?
না, আলাদা কোনো আলাদা কোনো প্রসিডিওর নাই।
তার মানে স্যার আমরা যে সিস্টেমটা আছে এইভাবে থাকতে হবে।
জি।
জি স্যার, ইনশাল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আপনাকে একটা রুগী দেখাতে চাচ্ছি সরাসরি, এই যে দেখেন রুগীটা, পিছনে ক্যামেরা এটা না,
কি সমস্যা?
এই যে একটা ছোট ছেলে দেখেন, ও কথা বলতে পারে না, মানে আলা জিহ্বা ওর দুইটা, বুঝছেন?
আচ্ছা।
উম, আহ, কথা বলতে পারে, মানে ও কথাগুলো স্পষ্ট হয় না, ও পড়তে চায় না। আমি যখন বলি শহরে অ, মানে এই উচ্চারণগুলো ওর ঠিক ক্লিয়ার হয় না, বুঝছেন? ছোটবেলা থেকে এমন। ও এই উসুলায় ও পড়াশোনাই করে না, কিন্তু ঘর গৃহস্থী কাজ করে। ওর ফিলোসফিটা নিচ্ছি, মোটামুটি শান্ত স্বভাবের আছে বাচ্চাটা। আর বংশে তেমন কোনো রোগ নাই, মানে জটিল কোনো রোগ নাই।
হুম। ওর ওর
আহ, ওর মার ট্রমা আছে, হ্যাঁ ওর মার ট্রমা ছিল, কারণ ওর বাবা আর্থিক অবস্থায় ওরা খুবই।
গা- গালের ছবিটা একটু, গালটা একটু হা করে গালের ছবিটা একটু দেওয়া যায় কিনা?
হা করেন, হা করেন, হা করো।
লাইট দিতে হবে আলাদা।
আলাদা লাইট দাও তো একটা, একটা লাইট দাও তো আলাদা, তোমার মোবাইলের লাইটটা বের করো।
আরো লাইটটা ভালো করে দাও, আ করো, বড় করে হা করো,
বাবার কাছে গলা দুঃখ ওই দেখা যায়।
ভালো করে লাইটটা ধরো জয়,
জিলপা করে না শুনবে না, লম্বা করে লম্বা করে গলা দুঃখ ইয়ে করতে লাগলে
নিচের দিকে নামাও, জিহ্বার একটু নিচের দিকে নামাও, মাথাটা একটু নিচের দিকে নামাও।
জান্নাত, জান্নাত, ওটা ওটা ভালো বোঝা যাচ্ছে না, হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে না।
হুম, এই যে স্যার দেখছেন,
আপনি কোনো এক
এই যে দেখছেন স্যার, এই দেখেন এখন দেন, দেখেন এই যে
দেখা যায়।
এখন বোঝা যাচ্ছে না, লাইটের জন্য ভালো বোঝা যাচ্ছে না।
দুইটা আলা জিহ্বা,
আপনি
তোমার লাইটটা ধরা হয় নাই।
আপনি পরে, জান্নাত আমার কথা শোনেন,
জি
আপনি পরে ওর একটা ছবি সুন্দর করে তুলে আমাকে পাঠাবেন, হ্যাঁ।
জি স্যার।
আর এ সমস্ত কেস সাধারণত আপনার আহ ছাব্বিশ বা আঠাশ দিয়ে শুরু করা উচিত।
স্যার হাইড্রো
জি
ছাব্বিশ বা আঠাশ দিয়ে
জি,
স্যার আমার কাছে মনে হয় উনত্রিশটা হবে, সাতাইশটা হবে স্যার, সাতাইশ।
ঠিক আছে, সাতাশ দিয়ে শুরু করেন।
ছাব্বিশটা স্যার নাই আমার কাছে।
হুম, ঠিক আছে।
আচ্ছা জি স্যার, এটা দিয়ে স্যার অপেক্ষা করি নাকি স্যার? কিভাবে দিব? এক ডোজই
আহ, না, প্রত- উম, একদিন বাদে একদিন এক ডোজ করে দেন।
স্যার? কতদিন দিব? সাত সাতাশিটা হাইড্রো?
ওটা আহ, সপ্তাহখানেক চলুক বা পনেরো দিন চলুক, পনেরো দিন পরে আপনি আপডেট নিয়ে আমাকে জানাবেন।
আচ্ছা পনেরো দিন চলুক, হ্যাঁ আচ্ছা জি sir, thank you sir.
জি, Welcome. Muslimuddin.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইস- আমাদের এই, নোয়াখালীতে ভীমরুল বলতা এগুলো খুব অতিরিক্ত বেশি, আর এগুলো মানুষের প্রচন্ড কামড় দেয়, দিলে এক একটা মানে একসাথে শুরু করে চার পাঁচটা আট দশটা কামড় দেয়, এই অবস্থা করে ফেলে। এখন এই ক্ষেত্রে আমরা বেশি কামড়াইলে কত দ্বারা শুরু করবো, আর আপনি স্বাভাবিকভাবে তো ম- কত দিতে পারেন?
আচ্ছা, এখন ডেঙ্গু তাই তো?
জি স্যার।
আচ্ছা, ডেঙ্গু নিয়ে আমি সেকেন্ড পার্টে কথা বলবো, তখন আপনি শুনে নেবেন আর আর সাত আট মিনিট পরে, হ্যাঁ।
জি স্যার।
জি।
আচ্ছা ঠিক আছে। সালাম।
আচ্ছা, আর কেউ কিছু বলবেন কিনা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন।
অ্যাজোস্পার্মিয়া রোগীদের কত পাওয়ার থেকে শুরু করা উচিত?
এটা চল্লিশ দিয়ে শুরু করা উচিত।
আহ পোটেন্সি ইয়াটা খাওয়ার ইয়াটা কিরকম হবে, রুলসটা কিরকম হবে?
প্রত্যেক দিন, প্রত্যেক দিন একবার।
প্রত্যেক দিন একবার।
জি জি।
ধন্যবাদ ভাই।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালাম, জি বলেন।
স্যার বলছিলাম, আহ, যাদের পাইলস এর সমস্যা আছে এবং টয়লেটে গেলে মনে হয় যে ব্লেড দিয়ে কাটলে যেরকম জ্বলে এরকম জ্বলে, তো আর প্রচন্ড ব্যথা স্যার, এইখানে স্যার কত দিয়ে শুরু করবো স্যার?
আটাত্তর বা উনআশি নম্বর ক্লাসটা আপনি একটু দেখে নেবেন।
আচ্ছা স্যার, thank you sir.
আর কেউ কিছু? আর কেউ কিছু বলতে চান কিনা?
কয় ঘন্টা চলবো ক্লাসটা?
জাহিদ ভাই, আমি একটু বলছিলাম ভাই, চোখে যারা ছোট মানে ঝাপসা দেখে, ছোট লেখা দেখতে পায় না, এদের এক পর্যায়ে আপনার আটাত্তর পর্যন্ত গেছি, গিয়ে খুব ভালো রেজাল্ট আসছে।
জি।
এটা কি ঠিক হচ্ছে? এখন মোটামুটি চশমা ছাড়া দেখতে পাচ্ছে।
কত পর্যন্ত কত পর্যন্ত গিয়েছেন?
আটাত্তর, সাত আট, যেটা আপনার কসমোপলিটন থেকে নেওয়া ছিল,
ও, তো অত পাওয়ারের মেডিসিনই নাই, আমি বলবো কি করে?
চিটাগাঙ্গের।
য- যদি
আটাত্তর, হ্যাঁ
রেজাল্ট হয় তাহলে ভালো।
ভালো আছে, রেজাল্ট হচ্ছে ভাই। এটা কি ঠিক করছে না?
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো না ভাই?
না।
জি ভাই।
এটা ভাই শুরু করছিলেন কত থেকে?
সিএম থেকে এভাবে আগাতে আগাতে ওর পাইলসের সমস্যা ছিল, পাইলসের থেকে পরে চোখের সমস্যা, চোখে কম দেখতো, চশমা ছাড়া দেখতে পারতো না।
বয়স কত রোগীর?
রোগীর বয়স ফর্টি।
ফোরটি। চশমা ছাড়া দেখতে পারে না কতদিন ধরে?
চশমা ছাড়া মোটামুটি ভাই দশ বছর, তার ডায়াবেটিসও আছে।
ডায়াবেটিস আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
Computer operator.
এখন ডায়াবেটিস কততে আছে?
কম্পিউটার এখন ডায়াবেটিস নিয়ন্ত্রণে, আট দশ বারো, বারোর উপরে উঠে না।
এখানে আমার একটা প্রশ্ন ভাইয়ের কাছে, ডায়াবেটিস রোগীদের আমরা কত থেকে শুরু করব আসলে?
আমরা সব একইভাবেই শুরু করব, কিছু স্পেশাল ব্যাপারগুলো যেগুলো রয়েছে সেইগুলো তো বলাই আছে, বলাই হচ্ছে প্রতিনিয়ত বা বিভিন্ন সময় পরবর্তীতেও বলা হবে। ও ডায়াবেটিক্স রোগী বলে স্পেশালি কিছু নাই।
তবে হ্যাঁ, একটা জিনিস করতে পারেন, যদি আহ, কারো ডায়াবেটিক্স খুব বেশি ইমার্জেন্সি মনে হয়, তো সেক্ষেত্রে আপনি কার্বো অ্যানিমেলিস টেন এমটা কয়েক ডোজ দিলে মোটামুটি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যাবে। আহ, অনেক সময় হয় কি, রুগীর আহ, কোনোভাবেই ডায়াবেটিক্স নামানো যাচ্ছে না, ডায়াবেটিক্স আছে, অন্যান্য সমস্যা ইত্যাদি রয়েছে, আমাদের কাছে এসছে ডায়াবেটিক্সের জন্য, সে নিয়মিত চিকিৎসাও নিচ্ছে, কিন্তু তার ডায়াবেটিক্স নিচে নামতে চাইছে না। তো সেই ক্ষেত্রে আমরা যদি কার্বো অ্যানিমেলিস টেন এম কয়েকটা ডোজ দিই, তাহলে দেখবেন যে খুব দ্রুত তার দশ বা দশের নিচে নেমে আসতেছে। এটা আমি বহুবার দেখেছি, আপনারা ট্রাই করবেন এবং পরবর্তীতে আমার আপডেট জানাবেন।
আর কার্বন নিউজ কত বলছিলেন?
Ten M.
ভাই, হাই প্রেশার রোগীতে কিভাবে নামানো যায়? প্রেশার লো হলে তো আপনার কার্বোভেজ, আর হাই প্রেশার হলে?
High pressure, হাই প্রেশার রুগীদের কার্বোভেজ দিয়েই।
আসসালামু আলাইকুম স্যার।
ইসলাম সোমাইয়া।
স্যার আমার তো জ্বর আসছিল, তা আমার তো সিবিসিএম খেতে বলছিলেন, আমি পাঁচবার খাওয়ার পরে জ্বর আলহামদুলিল্লাহ সেরে গেছে, কিন্তু আমার সর্দিটা কমছে না। এখন কি আরো খাবো না অপেক্ষা করব?
এখন আহ, প্রতিদিন এক ডোজ করে খান।
উম, স্যার আর আমি তো আগে ওষুধ খেয়েছি, এই জন্যই কি সিবিসিএম দিয়ে শুরু করলাম, মানে সিবিসিএম খেলাম জ্বরের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
উম যারা আর যারা ফার্স্ট কখনো খায়নি রিয়েল হোমিওপ্যাথি, তাদের জন্য তাদের জ্বরের বেলায় কি দি- দিব?
হাইড্রো দিয়ে শুরু হবে, তাদের হাইড্রো দিয়ে শুরু হবে।
সিএম?
হ্যাঁ, সিএম দিয়ে।
আচ্ছা। আচ্ছা স্যার, ধন্যবাদ।
ভাই, এখন এই যে শীতকালীন যে ঠান্ডা জনিত সমস্যাগুলো নিয়ে আসে বারবার, এখন তো শ্বাসকষ্ট রোগীরাই বেশি আসবে, সেক্ষেত্রে
গ্রুপ কল মারে কোন
রোগীরা যদি বেশি আসে সেক্ষেত্রে আপনি আহ, যেটা করবেন সেটা হচ্ছে যে আহ, প্রথমেই শুরুটা শুরু দিয়েই হবে, আমাদের শুরুর যে নিয়ম সে নিয়ম অনুযায়ী। যদি তারপরেও দেখা যায় যে তার রেজাল্টটা হচ্ছে না, তাহলে ওই একই মেডিসিনের লোয়ার পোটেন্সিতে যেতে হবে, লাগতে পারে দুশো জিরো থ্রি, কোনো অসুবিধা নেই। সেখানে গিয়ে আমরা ঘন ঘন ইউজ করব, repeated dose, rapid repeated dose দেব।
তো ফ্রিকোয়েন্টলি রিপিটেড ডোজ দিলে দেখবেন যে ওর শ্বাসকষ্টটা কম হয়ে আসছে। আর নিতান্ত যদি দেখা যায় যে কম হচ্ছে না, তখন আমরা সরিনাম এক ডোজ দিয়ে কার্বোভেজে হায়ার পোটেন্সি, কার্বোভেজ হায়ার পোটেন্সিতে যদি রেজাল্ট না হয় তাহলে কার্বোভেজ লোয়ার পোটেন্সিতে যাব। তো লোয়ার পোটেন্সি বলতে আমরা শ্বাসকষ্টের ক্ষেত্রে দুশো, দুশোতে না হলে জিরো থ্রিতে নামবো। তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে আমরা এটা ম্যানেজ করতে পারছি, অসুবিধা হচ্ছে না।
ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালাম। জি, আপনারা এবার পেশেন্টের কথা বলেন।
স্যার আমার এই একটা পেশেন্ট চল্লিশের উপরে বয়স, তো গত দুই মাস আগে রাত্রি বাড়িতে শুয়ে আছে, ওই বজ্রপাত যখন হয় তখন তার মাজায় ভিতরে ব্যথা হয় এবং অদ্যবধি তার ডান সাইড মাংসে মানে কোনো বোধ শক্তি নেই। তা আমার কাছে আসছিল, তা আমি বলছিলাম যে দুই বেলা পরে আসো। এই ঘটনা স্যার, বজ্রপাতের সময় মাজায় ব্যথা, এখন ডান সাইডই মানে মাংসে কোনো বোধ শক্তি নেই।
আচ্ছা, তো আপনি কোনো কিছু দিয়ে শুরুই করেননি এখনো নাকি?
না, আমি বলছি যে দুই বেলা পরে আসেন।
ও আচ্ছা, আহ, তাহলে আপনি হচ্ছে আহ, আগামীকাল যখন আসবে তখন আপনি আহ, শুরু করেন, হাইড্রো সিএম দিয়েই শুরু করেন। যদি দেখেন সিএম ভালো হচ্ছে না, সিএম ভালো কোনো রেজাল্ট করছে না, তখন ছাব্বিশে চলে যাবেন।
আইডো ও, ব্যাক করবো।
ছাব্বিশ।
আচ্ছা, মানে আগে সিএম দেবো তারপরে ছাব্বিশে আসবো।
জি।
আচ্ছা, দেখি ইনশাল্লাহ কি হয়। মানে এটা একটা মানে এ, নতুন ঘটনা স্যার।
জি, হ্যাঁ, একটা আশ্চর্যজনক ঘটনা। আর মেবি রুগী হয়তো ভয় পেয়েছে, তো আপনি দেন, তারপরে দেখা যাবে। আর দুদিন পরে রেজাল্ট নিয়ে আপনি আমাকে ফোনে জানাবেন।
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে আমি তো ওই এখন হাইড্রো টেনে টেন এম।